প্রতি বছর কোটি কোটি মুসলমান পবিত্র কাবার দিকে ছুটে যান, কিন্তু জানেন কি কোন দেশ থেকে সবচেয়ে বেশি মানুষ হজে যায়? নাম্বার 4, বাংলাদেশ। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 1,27,000 মানুষ হজে যাওয়ার সুযোগ পায়, কিন্তু চাহিদা বেশি থাকায় যাওয়ার জন্য 3 থেকে 5 বছর, আবার কেউ কেউ 7 থেকে 10 বছর পর্যন্ত অপেক্ষা করছে। নাম্বার 3, ভারত। প্রতি বছর এই দেশ থেকে হজে যাওয়ার সুযোগ পান প্রায় 1,75,000-এরও বেশি মুসলমান। নিবন্ধনের পর হাজিদের বাছাই করা হয় লটারি পদ্ধতিতে, যার মানে আপনি নিবন্ধন করলেন মানেই হজে যেতে পারবেন তা নয়। নাম্বার 2, পাকিস্তান। সৌদি আরব সরকার থেকে প্রতি বছর 1,80,000 থেকে 20,000 হজ কোটা বরাদ্দ করা হয় এবং একমাত্র পাকিস্তান থেকে বর্তমানে বিশ্বের সবচেয়ে কম খরচে হজে যাওয়া হয়। নাম্বার 1, ইন্দোনেশিয়া। প্রতি বছর ইন্দোনেশিয়া থেকে হজে যায় প্রায় 2,20,000 মানুষ, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি। এই বিশাল জনগণের কারণে সৌদি সরকার প্রতি বছর ইন্দোনেশিয়াকে দেয় সবচেয়ে বড় হজ কোটা, যার কারণে বেশিরভাগ মানুষকে হজে যেতে অপেক্ষা করতে হয় 15 থেকে 25 বছর পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজে যাওয়ার সুযোগ করে দিক।